হ্যালো গাইস, আমরা এখন তিস্তা নদীর চরে চলে আসলাম। দেখেন, এই যে আমরা নির্বাচনী ডিউটিতে এখন কেন্দ্র পরিদর্শনে যাচ্ছি সবাই মিলে। তো এই কেন্দ্রটা পড়েছে তিস্তা নদীর চরের পাড়েই, এই জন্য গাড়ি আসবে না, এই হেঁটেই আমরা কেন্দ্র পরিদর্শনে যাচ্ছি। ডিফিকাল্ট পয়েন্ট এটা, ঝুঁকিপূর্ণ কেন্দ্র, এই জন্য দেখতে পাচ্ছেন চতুর্দিকে ভুট্টা ক্ষেত। দেখেন বিস্তীর্ণ এলাকা ভুট্টা ক্ষেত। এই যে ওইটা কি তিস্তা ব্যারেজের ইয়ে না? ওই যে দেখতে পাচ্ছেন তিস্তা ব্যারেজ। তো আরও সামনে গেলে তিস্তা ব্যারেজটা, এই যে আমার সামনেই আছে আমার সহকর্মী, দেখতে পাচ্ছেন সীমান্তের অতন্ত্র প্রহরী। এখন আমরা ইন এইড টু সিভিল পাওয়ারে সিভিল প্রশাসনকে সহযোগিতা করতেছি দেশে শান্তিপূর্ণ একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য। আমরা সদা সর্বদা সজাগ থাকি আমাদের কর্তব্য পালনে। তারই পাশাপাশি আমরা এখন আমাদের উপর অর্পিত যে গুরু দায়িত্ব, একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন উপহার দেয় জাতির সামনে। তো জাতি আমাদের উপর আস্থা রেখেছে, আমরা সে আস্থার ফলশ্রুতিতে আমাদের কাজটা করে যাচ্ছি, বাকিটা স্বয়ং সৃষ্টিকর্তার উপরে ছেড়ে দিয়েছি। আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা যদি পাই তাহলে আমরা আমাদের কাজটা সফলভাবে করতে পারবো, এটা আশাবাদ ব্যক্ত রেখে এখনকার মতো বিদায় নিচ্ছি। তো তিস্তা যে চর, তিস্তা চর থেকে আমরা এখন আপনাদের সামনে বিদায় নিয়ে নেব। দেখতে পাচ্ছেন এই যে তিস্তা যে ব্যারেজটা, এই যে তিস্তা ব্যারেজ।
এই মুহূর্তে রয়েছি।